হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ মিরপুর সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সামরিক বাহিনী কমান্ড স্টাফ কলেজের আওতাধীন নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে পদগুলো হচ্ছে, পদের নাম বার্তা গ্রাহক স্থায়ী, পদের সংখ্যা একজন, পঞ্চম শ্রেণী পাস, ম্যাচ ওয়াটার 5 জন, পঞ্চম শ্রেণী পাস, মালি একজন, পঞ্চম শ্রেণী পাস, বাবুর্চি একজন, পঞ্চম শ্রেণী পাস, সহকারী বাবুর্চি 4 জন, পঞ্চম শ্রেণী পাস, ওয়ার্ড বয়, আয়া, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী 14 জন, সবগুলো প্রায় পঞ্চম শ্রেণী পাস। এখানে যারা আবেদন করবেন তারা 22 ডিসেম্বর 2020 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। এখানে যারা আবেদন করবেন, আবেদনের ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে mopn.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2020। আবেদনপত্রের সাথে যে কপিগুলো সংযুক্ত করতে হবে, কোনো প্রকার ঘষা মাজা ছাড়া শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, প্রতিবন্ধিতার ক্ষেত্রে সমাজসেবা মন্ত্রণালয় থেকে সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নিগৃহীতের ক্ষেত্রে নিগৃহীত পরিচয় বিষয়ক সনদপত্র, আবেদনপত্র খামের উপর পদের নাম, নিজ জেলা, কোটার নাম হবে। আর যারা আবেদন করবেন, আবেদনের সাথে কমান্ড্যান্ট সামরিক বাহিনী কমান্ড স্টাফ কলেজ মিরপুর সেনানিবাস বরাবর উল্লেখিত পদের জন্য 50 টাকার ট্রেজারি চালানের মাধ্যমে যে কোনো সোনালী ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় জমা দিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগের সম্পূর্ণ বা আংশিক বাতিল করার সক্ষমতা রাখে। এই ছিল মিরপুর সেনানিবাসের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করবেন তারা আবেদনের শেষ তারিখের আগেই আবেদন করবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।